आप उठा करके ऊपर चढ़ा देंगे। ये कर लेगा, नहीं होगा तो इसको भेजेंगे।
ব্যবসা এগুলো না, ব্যবসা এগুলো
जारा खाना वाना भी नहीं गया,
সব কিছু নিয়ম কানুন।
सारा है आज नौ खुल गया, पहले एक ही होता था। इतना बड़ा जगह कब्जा करके रखा है। आठ तारीख को सब उठा दिया जाएगा। शाम को ना सबको एक एक बार बोल देना है, यहाँ पे पार्किंग करना। इन सबका भी लाइसेंस है, ये लटका के रखा है।
এমনিতে সবসময় আমাদের পৌর নিগমে একটা এবং ট্রাফিক দপ্তর থেকে আরএফও দপ্তর একটা উদ্যোগ থাকে শহরকে যানজটমুক্ত করা, শহরে যাতে মানুষজন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এবং যান চলাচলের ক্ষেত্রেও যাতে স্বাচ্ছন্দ্যে সবাই চলতে পারে, সেক্ষেত্রে আমাদের উদ্যোগ আমরা প্রতি সময় নেই। তারপর দেখা যায় উদ্যোগ নেওয়ার পরেও কিছু জায়গা যখন আমরা পরিষ্কার করি, আবার কিছুদিন পর তারা আবার সেই জায়গাতে আসার চেষ্টা করে। তো আজকে আমরা বিভিন্ন শহরের বিভিন্ন জায়গা নিয়ে আমরা আলোচনা করার পর একটা জায়গা আমরা লক্ষ্য করেছি যে বটতলা জয়নগর অবলা চৌমুহনী থেকে আইজিএম চৌমুহনী পর্যন্ত এদিকে স্টেডিয়ামের যে দোকানগুলি আছে, সেই তাদের যতটা জায়গা বরাদ্দ করা দেওয়া হয়েছিল তার বাইরে তারা আলাদাভাবে শেড করে, আলাদা চালা করে মানুষের চলাচলের যে রাস্তাটা ফুটপাতটা দখল করে তারা ব্যবসা করে। সেক্ষেত্রে এখানে একটা আইজিএমের মতো একটা হসপিটাল আছে, এখানে বিভিন্ন প্রান্ত থেকে রুগীরা আসেন, রুগীর সহযোগীরা আসেন, আত্মীয় পরিজনরা আসেন। সার্বিকভাবে এটা একটা বড় মেইন রোড শহরের একটা, এখানে যান চলাচলে বিঘ্ন হয়, দুর্ঘটনা হয় এবং স্বাভাবিকভাবে রুগীদের সঙ্গে আসা যে লোকগুলি বা রুগীরা চলাচলে এদিকে লক্ষ্য রেখে আমরা চিন্তা করলাম যে এই যারা বেআইনিভাবে আলাদা শেড করেছে এগুলি আমরা।